নমস্কার বন্ধুরা, হাসিখুশি রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব। কিছুদিন আগে আমি আমার বোনের মেয়েকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আমি কিভাবে আমার বোনের মেয়েকে আইবুড়ো ভাত খাইয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার বোনের মেয়ে, ওকেই আজকে আমি আইবুড়ো ভাত খাইয়েছি, আপনারা দেখতে থাকুন। আজকে আমি অনেক রকমই রান্না করেছি। আইবুড়ো ভাতে জানেন তো অনেক রকমেরই রান্না করতে হয়, ভাজা করতে হয়, আবার মাছ মাংস সবই করেছি। এবার আমি কি কি রেঁধেছি সেইগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ডাল, তারপরে হচ্ছে বাঁধাকপি দিয়ে মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে তরকারি, পার্শে মাছ, এটা হচ্ছে দই কাতলা, মটন, চাটনি আর চার রকম মিষ্টি আর দই। আর পায়েসটা আমি তখন অ্যাড করতে ভুলে গেছিলাম, পরে আমি পায়েসটাও দিয়ে দিয়েছি। এবার আমি ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলাম। এই যে দেখছেন, ও হচ্ছে আমার ভাইয়ের বউ। এবার ও সব রকম খাবার খেতে আরম্ভ করলো। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি পর্বটা শেষ করলাম। দেখলেন আমি কিভাবে আমার বোনের মেয়েকে আইবুড়ো ভাত খাওয়ালাম। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে শেয়ার লাইক করে দেবেন।